বিচারে ইসলাম নীতি আদর্শের শাসন আমরা বাস্তবায়ন দেখি না এখন বাংলাদেশের মানুষের একটাই চাওয়া পাওয়া তাদের আশা আকাঙ্ক্ষা যে আমরা তো বারবার তেপ্পান্ন বছর পরীক্ষা করেছি এবছর এই সামনের জাতীয় নির্বাচনে আমরা ইসলামী নীতি আদর্শের সরকার আমরা ক্ষমতায় নিতে চাই সেই লক্ষ্যে আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা দ্বারথহীন কণ্ঠে ঘোষণা করেছি যে সামনের জাতীয় নির্বাচনে ইসলামের পক্ষে বাক্স থাকবে একটা এরপরে আপনারা দেখেছেন আমরা ঘোষণা করেছি যে যারা নাকি দেশ প্রেমিক রয়েছে তাদেরকে সহায়ক আমাদের বাংলাদেশকে নতুন বাংলাদেশ সবাই এক একাকার হয়ে আর আমরা ভারতের দানাল হতে চাই না আর আমরা আম্রিকা দানাল হতে চাই না দেশ দ্বিত হতো সেই লক্ষ্যকে সামনে নিয়ে আপনারা দেখেছেন যে আমরা তেপ্পন্ন বছর জাতীয় নির্বাচন দেখেছি কিন্তু তিপ্পান্ন বছরে যে নির্বাচন হয়েছে এই নির্বাচনে আমরা কি দেখেছি দিনের ভোগ রাতে বাক্স চলে যায় আমরা কি দেখেছি কালো টাকার দৌরাত্বের কারণে বেশি শক্তের তাণ্ডবের কারণে ভালো মানুষগুলো নির্বাচিত হতে পারে নাই আপনারা দেখেছেন এই পদ্ধতির নির্বাচনে পঁয়ত্রিশ চল্লিশ পার্সেন্ট ভোগ একশো পার্সেন্ট লোকের নেতৃত্ব দিয়ে এ দেশকে একেবারে ধ্বংসের প্রান্তে একেবারে নিয়ে গেছে তলানিতে পৌঁছে দিয়েছে পঁয়ত্রিশ চল্লিশ পার্সেন্ট ভোট পে আর ষাট পার্সেন্ট মানুষ তাদের মতামত উপেক্ষা করে এ দেশ যদি কেউ চালাতে চায় সে দেশ কি সুন্দর চলে এর জন্যই আমরা ঐতিহাসিক একটা নির্বাচনী পদ্ধতি নিয়ে আসছি যেটা নতুন আবিষ্কার করছি তাই না এই নির্বাচন পদ্ধতি তামাম দুনিয়াতে প্রায় একানব্বইটা দেশের মধ্যে এই পদ্ধতি চলছে যে নির্বাচনের নাম হলো পিয়ার পদ্ধতির নির্বাচন পিআর পদ্ধতির নির্বাচনটা কি বিএনপির সালাউদ্দিন সাহেব তো বুঝেই না পিয়ার কাকে বলে বলে পিয়ার খায় না মাথায় দেয় পিয়ার খায়ও না মাথায়ও দেয় না পিয়ার নির্বাচনের মাধ্যমে প্রতিটা ভোটার ভোটারে অধিকার এবং তাদের মতামত বাস্তবায়ন হয় পিয়ার খায় মাথায় দেয় না পিয়ার নির্বাচনের মাধ্যমে খেসিস চরিত্র তৈরি হয় না এখন মানে ভালো লাগছে সেই তৈরি হয় না আর নির্বাচনের মাধ্যমে ওরা এককভাবে ক্ষমতায় যাওয়ার পরে সংবিধানকে নিজেদের লেখার একটা চটি বই হিসেবে ব্যবহার করে যখন মন চায় তখনই সংবিধান পরিবর্তন করে ফেলে কিন্তু বিয়ার নির্বাচনের মাধ্যমে এই সুযোগটা আর থাকে না বিয়ার নির্বাচন যদি হয় সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধি সংসদে জায়গা পায় ছোট দলের প্রতিনিধি কিন্তু সংসদে জায়গা পাবে কারণ পার্সেন্টের উপরে এখানে আলোচনার সিদ্ধান্ত হয় যে পার্সেন্ট পাবে সেই অনুযায়ী তার প্রতিনিধি সংসদে চলে যাবে তারা জাতীয় সরকারের কথা বলে জাতীয় সরকার কিভাবে তারা তৈরি করবে তোমার থেকে খয়রাত নিয়ে আসবে না তাদের ক্ষমতায় পিআর নির্বাচন পদ্ধতি এইটা যখন ওরা দেখছে মনে হয় জানো আকাশে আসমান খাড়া পড়ছে মাথায় এখন ভূমি নাই এখন অস্থির হয়ে গেছে এখন ওরা পিআর sene না খায় না মাথায় দেয় ঠিক পিআর খায় ও না মাথায় ও দেয় না পিআর দিয়ে দেশ সুন্দর হয় ঠিক এজন্য আমার ভাইদেরকে বলবো আসেন আমি আপনাদের সামনে আয় শরীকত দাওয়াত করেছি আজ এর বিচার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা ভালো কাজের সহযোগিতায় থাকো খারাপ কাজের বিরতি চায় থাকো এখন পাঁচই আগস্টের পরে যারা নাকি ইসলামী নীতি আদর্শ লালন করেন আপনারা দেখেছেন তারা দেশের মানুষের শান্তির জন্য এবং সংখ্যালঘুদের মান এবং তাদের সম্পদ সংরক্ষণের জন্য আমরা কিন্তু পাহারাদের দায়িত্ব পালন করেছিলাম আর তখন এক শ্রেণীর সার্থনশীল হয় তখন তারা নেমেছে চাদাবাজি করার জন্য তখন তারা নেমেছে স্টেশন দখল করার জন্য তখন তারা নেমেছে ঘর দখল করার জন্য আমি আমার ভাইদেরকে বলবো আছেন আমরা কেউ চাদাবাজির যারা তাদের সহযujjati যারা আমরা না হই ঠিক আমরা যারা খুনিদের সহযোগিতা না করি আমরা যারা টিনদার বস্তির সহযোগিতায় না করি এই লক্ষ্যে আমাদের আওয়াজ তো হবে যে আজকে এদেশ আমার এদেশের ভাটিও মানুষ আমরা যেন ভালো থাকতে পারি এই লক্ষ্যেই আমাদের ইসলামী নীতি আদর্শ আজকে রাষ্ট্রীয় পর্যায়ে ক্ষমতা নেওয়ার জন্য আমরা আপনাদের সকল আহ্বান জানাচ্ছি আর আপনাদের এই সিরাজগঞ্জে যে ছয় আসন রয়েছে তার ভিতরে চার আসনের আপাতত আমি সম্ভাব্য এমপি প্রার্থী ঘোষণা করছি এই সিরাজগঞ্জ দুইতে আমাদের মুফতি মহেবুল্লাহ আপনাকে হাত পাখা প্রতিগামী দিচ্ছি আপনারা এই অশান্তির আগুন এই হাত পাখা মাধ্যমে শান্তির পরিবেশ তৈরি করার জন্য আমি আমার হিসেবে রেখে গেলাম আল্লাহ কবুল করুক সিরাজগঞ্জ তিন বীর মুক্তিযোদ্ধা কাজী আইনুল হক কয় আইনুল হক আর একটু চলে বীর মুক্তিযোদ্ধা আইনুল হক তার হাতে আমি হাত পাখা দিয়ে গেলাম সিরাজগঞ্জ ছয় আলহাজ মিসবাহ উদ্দিন তাকে আমরা হাতা প্রতীক দিয়ে আপনাদের সাথে আমারও হিসাবে আমি লিখে গেলাম আর সিরাজগঞ্জ পাঁচ মুফতি শেখ মোহাম্মদ নুরুল নবী আল্লাহ আলহামদুল্লিল্লা শোনেন আল্লাহ আরাফুল আল আমাদেরকে যেন এই ইসলামের পক্ষে দেশের পক্ষে মানবতার কল্যাণের পক্ষে আমাদের সবাই একাত্রিত হয়ে দেশ গড়ার তৌফিক দান করেন আল্লাহ আমিনা হাসানা হাসানা